কোশ্চেন নাম্বার ফাইভ বলেছে এখানে যে ইনসুলিন ফ্যাটের জারণ ক্রিয়ায় বাধার সৃষ্টি করে ড্যাশ প্রস্তুতি বন্ধ রাখে। তো ইনসুলিন তো আমরা দেখেছিলাম গ্লুকোজ থেকে ফ্যাট তৈরি করতে সাহায্য করে, বাট ফ্যাটের যে জারণ হবে, ঠিক আছে, সেই ব্যাপারটাতে কিন্তু বাধা দেয়, কারণ ফ্যাটের জারণ হলে কি তৈরি হয়? কিটোন বডি, কিটোন বডি তৈরি হয়। এই কারণে যাতে কিটোন বডি তৈরি না হয় সেটারই প্রচেষ্টা করে ইনসুলিন, কারণ কিটোন বডি, কারণ এই কারণেই কিন্তু ইনসুলিনকে অ্যান্টি কিটোজেনিক হরমোনও বলা হয়, আমরা পড়েছিলাম অ্যান্টি কিটোজেনিক কিটোজেনিক হরমোন, তাই না? তাহলে এটা কি হবে? কিটোন বডি। এটা দেখবি তোরা আমাদের ডিপিপির যে শেষের দিকে সলিউশন লেখা ছিল ওখানে গ্লুকোজ লেখা ছিল, তো ওটা ভুল আছে, ওটা একটু কারেক্ট করে নিস, সেটার অ্যান্সার হবে কিটোন বডি, ঠিক আছে।